বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের স্পেশাল একটি ক্লাস নিব। এই ক্লাসে থাকবে আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য কিছু অতি গুরুত্বপূর্ণ শর্ট Question, যাকে আমরা এক কথায় উত্তরও বলতে পারি। আশা করি ইনশাআল্লাহ এখান থেকে প্রশ্ন পেয়ে যেতে পারেন। তো আসুন ক্লাসটি মনোযোগ দিয়ে শুনবো এবং নোট করব। কাজের ফাঁকে বা ব্যস্ততার মাঝেও আপনাকে নোট করতে হবে। যত বেশি নোট করবেন তত বেশি মনে থাকবে, কখনোই ভুলবেন না। আপনি চাইলে আমি এই প্রশ্নগুলো দিয়ে দিতে পারতাম, কিন্তু আপনারা ভালো করে মুখস্থ রাখেন, সেই জন্যই ভিডিওটি শুনবেন এবং নোট করবেন। তাতে করে পড়া হয়ে গেল এবং চর্চায়ও মনে থাকবে আজীবন। এখন আসুন আমরা প্রশ্নগুলো পড়ি এবং নোট করি। আসুন আমরা প্রশ্নগুলো দেখি। আয়কর আইন দুই হাজার তেইশ কোন তারিখে কার্যকর হয়েছে? বাইশে জুন দুই হাজার তেইশ। প্রতি বছর কোন তারিখে আয়কর দিবস পালিত হয়? তিরিশে নভেম্বর। আয়কর আইন দুই হাজার তেইশ ব্যক্তি করদাতার রিটার্ন দাখিলের শেষ তারিখ কত? তিরিশে নভেম্বর। আয়কর আইন দুই হাজার তেইশে মোট ধারার সংখ্যা কত? তিনশো পঁয়তাল্লিশটি। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী সর্বোচ্চ আয়কর কর্তৃপক্ষ কে? জাতীয় রাজস্ব বোর্ড। বাণিজ্যিক গৃহ সম্পত্তি হতে আয় নিরূপণের ক্ষেত্রে মেরামত ও রক্ষণাবেক্ষণ অনুমোদনযোগ্য খরচের পরিমাণ বার্ষিক মূল্য কত ভাগ, বার্ষিক মূল্যের কত ভাগ ধরতে হয়? তিরিশ শতাংশ। ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয়কর রেয়াতের সর্বোচ্চ সীমা কত? দশ লাখ টাকা। কোন করদাতার ক্ষেত্রে সর্বশেষ আয় আয়বর্ষে কত টাকার অধিক আয় নিরূপিত হলে অগ্রিম আয়কর প্রযোজ্য হয়? ছয় লাখ টাকা। উপকর কমিশনার কর্তৃক ব্যক্তি করদাতার করাদেশের বিরুদ্ধে আপিল দায়েরের ক্ষেত্রে আপিল ফি এর পরিমাণ কত? দুইশো টাকা। ব্যক্তি করদাতা আয়কর রিটার্নের ক্ষেত্রে কে তৈরি করতে পারেন? করদাতা নিজেও তৈরি করতে পারেন। ব্যক্তি করদাতার পরিসম্পদ ও দায় বিবরণীতে প্রদর্শিত নিজ সম্পদের পরিমাণ কত টাকার অধিক হলে সারচার্জ প্রযোজ্য হবে? চার কোটি টাকার অধিক। দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছরে মহিলা করদাতার করমুক্ত সীমা কত? চার লাখ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশনের করদাতার জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছরের ন্যূনতম করের পরিমাণ কত? চার লাখ টাকা। ব্যক্তি করদাতার জন্য ট্যাক্স উদ্বৃত্ত কত তারিখ? তিরিশে নভেম্বর, মানে ট্যাক্স দিবস। ট্যাক্স দিবস কত তারিখ? তিরিশে নভেম্বর। চাকরি হতে আয় এর ধারা কত? ধারা বত্রিশ। আয়কর আইন দুই হাজার তেইশের একশো একাত্তর ধারা মোতাবেক কোম্পানি ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে প্রতি বছর কোন তারিখের মধ্যে রিটার্ন দাখিল করতে হয়? তিরিশে নভেম্বর। অগ্রিম আয়কর প্রদানের ধারা কত? একশো চুয়ান্ন ধারা। আয়কর আইন দুই হাজার তেইশে মোট তফসিলের সংখ্যা কত? আটটি। কোন করদাতা কর্তৃক তাহার চা বাগানে চাষকৃত এবং তাহার নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত চা এর বিক্রয়লব্ধ আয় কোন আয় হিসেবে গণ্য হইবে? চল্লিশ পার্সেন্ট ব্যবসায় এবং ষাট পার্সেন্ট কৃষি আয় হিসেবে গণ্য হবে। আয়কর আইনের একচল্লিশের তিন উপধারায় উল্লিখিত অতিরিক্ত অঙ্ক কোন খাতের আয় হিসেবে গণ্য হবে? বিশেষ কৃষি আয় একচল্লিশের তিন কৃষি কাজে ব্যবহৃত কোনো পরিসম্পদ পরিত্যক্ত নিশ্চিত হইবার কারণে কোনো বীমা বা সেলভেজ বা ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত অর্থ। কমিশনার এর আদেশের বিরুদ্ধে কোথায় আপিল দায়ের, মানে কমিশনার বলতে আপিল কমিশনার এর আদেশের বিরুদ্ধে কোথায় আপিল দায়ের করতে হয়? আপিলাত ট্রাইব্যুনাল এর নিকট আপিল দায়ের করতে হয়। অগ্রিম আয়কর প্রদানের চারটি কিস্তির সময়সীমা তারিখ উল্লেখ করুন। প্রথম কিস্তি পনেরোই সেপ্টেম্বর, দ্বিতীয় কিস্তি পনেরোই ডিসেম্বর, তৃতীয় কিস্তি পনেরোই মার্চ আর চতুর্থ কিস্তি হচ্ছে পনেরোই জুন। কে বা কাহারা একজন করদাতার অনুমোদিত প্রতিনিধি হইতে পারেন? করদাতার পিতামাতা, স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বা বোন। তারপর হচ্ছে করদাতার কোনো পূর্ণকালীন নিয়মিত কর্মচারী, একজন কর আইনজীবী, ধারা তিনশো সাতাইশের দুই উপধারা অনুযায়ী। কোনো কর নির্ধারণী আদেশে করদাতার সংক্ষুব্ধ হইলে তিনি কি উক্ত আদেশের বিরুদ্ধে দেওয়ানি আদালতের মামলা দায়ের করিতে পারবেন? হ্যাঁ, পারবেন। কে বা কাহারা আয়কর আইন দুই হাজার তেইশ মোতাবেক আয়কর কর্তৃপক্ষ এর সংজ্ঞাভুক্ত? কর পরিদর্শক, কর কমিশনার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার ধারা চার। কোন কোন ক্ষেত্রে দান কর প্রদেয় হইবে? গেজেটে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার করমুক্ত আয়ের সীমা কত? পাঁচ লাখ টাকা। ব্যক্তি শ্রেণীর করদাতার আয়করের সর্বোচ্চ হার কত? পঁচিশ পার্সেন্ট। স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ব্যাংকের কর হার কত? সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। কুমিল্লা সিটি কর্পোরেশন এলাকার একজন করদাতার ন্যূনতম কর কত হবে? চার হাজার টাকা। নিট পরিসম্পদ পনেরো কোটি অতিক্রম করলে সারচার্জ হার কত হবে? বিশ পার্সেন্ট। দশ থেকে পনেরো কোটি পর্যন্ত হচ্ছে বিশ পার্সেন্ট। ইলিজিবল অ্যামাউন্ট নিরূপণের ক্ষেত্রে মোট আয়ের সর্বোচ্চ কত শতাংশ নেওয়া হয়? Twenty percent. বাণিজ্যিক গৃহ সম্পত্তির ক্ষেত্রে বার্ষিক মূল্যের কত শতাংশ মেরামত খরচ অনুমোদন করা হয়? তিরিশ পার্সেন্ট। আবাসিক গৃহ সম্পত্তির ক্ষেত্রে বার্ষিক মূল্যের কত পার্সেন্ট মেরামত অনুবদ্ধ যোগান করা হয়? পঁচিশ পার্সেন্ট। কত দিনের মধ্যে আপিল দায়ের করা যায়? পঁয়তাল্লিশ দিনের মধ্যে, ধারা দুইশো সাতাশি অনুযায়ী। জরিমানা আরোপের ক্ষেত্রে প্রথমে কোন ধারায় নোটিশ করতে হয়? ধারা দুইশো উনানব্বই অনুযায়ী। দুইশো তেরো ধারায় কার্যক্রম কোন কোন আয়কর কর্তৃপক্ষ গ্রহণ করতে পারেন? পরিদর্শিত অতিরিক্ত কর কমিশনার। অগ্রিম আয়করের দ্বিতীয় কিস্তি কোন তারিখের মধ্যে প্রদান করতে হয়? দ্বিতীয় কিস্তি পনেরো ডিসেম্বর। জীবনযাত্রার ব্যয়ের তথ্য কোন ফর্মে দাখিল করতে হয়? IT ten, IT টেনে দাখিল করতে হয়। বিধি দুই হাজার তেইশ তেতাল্লিশ। আয়বর্ষ বলা হয় কত মাসকে? বারো মাসকে আয়বর্ষ বলা হয়। ধরে নিলাম পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে বারো মাস, এটা হচ্ছে আয়বর্ষ। আর করবর্ষ হবে চব্বিশ, যদি তেইশ চব্বিশ হয় আয় বছর, করবর্ষ হবে চব্বিশ পঁচিশ। কর নির্ধারণী বৎসর ধার্য করবেন করেন কে? কর নির্ধারণের বৎসর ধার্য করেন কে? উপকর কমিশনার। কত দিনের মধ্যে আপিল দায়ের করতে হয়? পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আয়কর কর্তৃপক্ষকে জাতীয় রাজস্ব বোর্ড। আয়কর কর্তৃপক্ষকে নিয়োগ দানের একক ক্ষমতা কার? জাতীয় রাজস্ব বোর্ডের। আপিল মামলা নিষ্পত্তির বিষয়টি কোন কমিশনারের উপর ন্যস্ত থাকে? Commissioner appeal. কর কমিশনার নিম্নের কোন বিষয়টি পরিদর্শন করেন? আয়কর ফাঁকির বিষয়গুলো পরিদর্শন করে যাচাই বাছাই করেন। কর অবকাশ দেওয়া হয় কোন ধারায়? ধারা একাশি ও ষষ্ঠ তফসিলের অংশ চার। কোন শিল্প প্রতিষ্ঠানকে উৎপাদন বা বাণিজ্যিক আরম্ভ করবার কতদিনের মধ্যে নির্ধারিত ফর্মে নির্ধারিত প্রক্রিয়া যাচাই করিয়া জাতীয় রাজস্ব বোর্ডের নিকট আবেদন করতে হয়? ছয় মাসের মধ্যে, ধারা বিরাশির এক উপধারায়। করদাতার মৃত্যু হইলে সেই কর আদায় করা হয় কত ধারায়? একশো চুরানব্বই ধারা, একশো চুরানব্বই ধারা মোতাবেক। মৃত করদাতার কর প্রদান করিবেন কে? তাহার উত্তরাধিকার। মৃত বা অক্ষম ব্যক্তির ক্ষেত্রে প্রত্যর্পণ দাবি করতে পারবেন কে? তাহার আইনানুগ প্রতিনিধি বা ট্রাস্টি, অভিভাবক অভিভাবক বা রিসিভার, ধারা দুইশো সাতাইশ অনুযায়ী। করদাতা আয়কর বিবরণী কার নিকট দাখিল করবেন? উপকর কমিশনারের নিকট। দান কর প্রদান করেন কে? করদাতা। কোন ধারা বিধান অনুযায়ী করদাতার ব্যাংক হিসাব হইতে সরাসরি সরকারের ব্যাংক হিসাবে ট্রান্সফারের মাধ্যমে বকেয়া করদায় করা যাইবে? ধারা দুইশো পনেরো অনুযায়ী। প্রাথমিক অপচয় কিসের জন্য প্রযোজ্য? যন্ত্রপাতির জন্য।
অতিরিক্ত অপচয় কিসের জন্য প্রযোজ্য? যন্ত্রপাতির জন্য। বিশেষ ভাতা কিসের উপর প্রযোজ্য? নতুন যন্ত্রপাতির উপর। জব্দকৃত আয় সম্পর্কিত রেকর্ড সংরক্ষণ সময়সীমা কতদিনের? জব্দ হইবার তারিখ হইতে ষাট কার্য দিবসের সময়ের জন্য, ধারা দুইশো আট আট অনুযায়ী। উইথহোল্ডিং শনাক্তকরণ নম্বর এর বিধান রয়েছে কোন ধারায়? ধারা দুইশো তেষট্টি অনুযায়ী। কোনো ব্যক্তি করদাতার অপরাধী হইলে তাহাকে কত বছর পর্যন্ত কারাবাস বা অর্থদণ্ড দণ্ডিত করিতে পারবেন? সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাবাস বা অর্থদণ্ড দণ্ডে দণ্ডিত করতে পারবেন, ধারা তিনশো বারো অনুযায়ী। আয়কর আইনের তিনশো বারো ধারায় অপরাধী ব্যক্তির কত বছর কারাদণ্ড করিতে পারেন? সর্বোচ্চ পাঁচ বছর। জব্দকৃত আয় সম্পর্কিত রেকর্ড উপকর কমিশনের নিকট কতদিনের মধ্যে হস্তান্তর করতে হয়? যেই তারিখে রেকর্ড করা হয় উক্ত তারিখ হইতে তিরিশ দিনের মধ্যে, ধারা আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো সাত ধারা অনুযায়ী। একজন ব্যক্তি নিজের আয় গোপন করলে সর্বোচ্চ কত বছর কত বছরের কারাদণ্ডে দণ্ডিত করতে পারেন? সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডিত করতে পারেন, তবে ছয় মাসের নিম্নে নহে বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইতে হবেন। আইন আইনগত জটিলতা থাকলে মামলা নিষ্পত্তির জন্য কোন কোর্টে পরিচালনা করা হয়? হাইকোর্ট ডিভিশনে। অংশীদারি কারবারের সংজ্ঞা আয়কর আইন দুই হাজার তেইশের কোন ধারার বিধান অনুযায়ী আছেন? আয়কর আইন দুই হাজার তেইশের দুই ধারার আট উপধারা এবং ও দুই ধারার আটান্ন এর বিধান অনুযায়ী। অংশীদারি কারবারের গণ্য করা হয় কিভাবে? কতিপয় ব্যক্তি তাহাদের নিজেদের মধ্যে চুক্তি সম্পন্ন করিয়া অর্পণ করিয়া যেই ব্যবসা আরম্ভ করেন সেটি হচ্ছে অংশীদারি কারবার হিসেবে গণ্য হয় আর কি। সর্বপ্রথম কোন দেশে আয়কর আইন প্রবর্তন হয়? ভারতবর্ষে। জাল করদাতা শনাক্তকরণ নম্বর টিন ব্যবহারের জন্য জরিমানা হতে জরিমানা কত হতে পারে? বিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, ধারা দুইশো আটষট্টি অনুযায়ী। কোন সরকার সর্বপ্রথম আয়কর আইন প্রবর্তন করেন? ব্রিটিশ সরকার। বাংলাদেশ সরকার কর অনুসন্ধান কমিশন গঠন করেন গঠন করেন কত সালে? উনিশশো চুরাশি সালে। আয়কর আইন কমিশনের তত্ত্বাবধানে একটি নতুন আয়কর আইন রচনা করা হয় কত সালে? উনিশশো চুরাশি সালে। আয়কর আইন বিভিন্ন নিয়মাবলী তৈরি ও কার্যকর মতামত কোন অফিসকে দেওয়া হয়েছে? মতামত গ্রহণের জন্য কোন অফিসকে ন্যায্য করা হয়েছে? জাতীয় রাজস্ব বোর্ডকে। একটি সরকার কর ধার্য করেন কিসের উপর? জনগণের আয়ের উপর। বাংলাদেশের বাইরে অর্জিত আয়ের জন্য অব্যাহতির বিধান রয়েছে কোন ধারায়? আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো ছেচল্লিশ ধারায়। প্রত্যক্ষ করের আশা না করিয়া যে পরিমাণ অর্থ প্রদান করা হয় তাকে কি বলে? আয়কর। সরকারি আয়ের প্রধান উৎস কি? কর। রিটার্নের ভিত্তিতে কর পরিশোধের ব্যর্থতার জন্য জরিমানার হার কত? পঁচিশ শতাংশ।
আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো একাত্তর ধারা অনুযায়ী। জাতীয় রাজস্ব বোর্ড কর আরোপ ও কর আদায়ের ক্ষেত্রে যে নীতি মানিয়া চলে তাহাকে কি বলে? কর নীতি। আয় গোপন করিবার জন্য জরিমানার কথা কোন ধারায় বলা হয়েছে? আয়কর আইন দুই হাজার তেইশের দুইশো বাহাত্তর ধারায়। জাতীয় আয় বৃদ্ধি অর্থনৈতিক উন্নয়নের প্রতীকী জাতীয় আয় বৃদ্ধি। কর মুক্ত সীমার অধিক আয় আছে এমন ব্যক্তি করদাতা দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের ন্যূনতম প্রদেয় আয়করের পরিমাণ কত? ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতার ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনের অন্যান্য সিটি কর্পোরেশনের করদাতার ক্ষেত্রে চার হাজার টাকা, সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় করদাতার জন্য হচ্ছে তিন হাজার টাকা। একটি কর সার্কেল কোন কোন পদ মর্যাদা কর্মকর্তার কর নির্ধারণ করেন? উপকর কমিশনার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার। ব্যক্তি করদাতার দুটি করমুক্ত আয় খাত উল্লেখ করুন। এক নম্বর হচ্ছে করদাতা কর্তৃক প্রাপ্ত অবসর ভাতা, দুই নম্বর হচ্ছে কৃষিখাতে দুই লাখ টাকা পর্যন্ত করমুক্ত। করদাতার ব্যবসা বা অথবা পেশা খাতে আয় নিরূপণের নিম্নোক্ত খরচসমূহ কি অনুমোদনযোগ্য খরচ হিসেবে বিবেচিত হইবে? কোনো কর্মচারীকে প্রদত্ত বেতন তাহার উপর তাহার উপর আইন মোতাবেক উচ্চ কর কর্তন করা হইয়াছে এরকম প্রমাণাদি দেখাতে পারলে সেই সব কর্মচারীর বেতন অনুমোদন খরচ হিসেবে দেখাইতে পারবেন। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী কর পরিদর্শন কর পরিদর্শক আয়কর কর্তৃপক্ষ অন্তর্ভুক্ত কিনা? আয়কর আইন দুই হাজার তেইশের চার ধারা অনুযায়ী কর পরিদর্শক কর কর্তৃপক্ষ অন্তর্ভুক্ত। আয়কর আইনে উপকর কমিশনার বলতে কাকে বোঝায়? উপকর কমিশনার অর্থ অর্থ ধারা চারের অধীনে উপকর কমিশনার হিসেবে নিয়োজিত একজন ব্যক্তি এবং একজন ট্রান্সফার প্রাইসিং অফিসার হিসেবে নিয়োজিত একজন ব্যক্তি অন্তর্ভুক্ত করেন, একজন সহকারী কমিশনার, একজন অতিরিক্ত সহকারী কমিশনার এবং একজন কর আদায়কারী কর্মকর্তা। কৃষিক্ষেত্রে আয় ও মূলধনী আয় ব্যতীত সর্বশেষ নিরূপিত আয় ছয় লাখ টাকার অধিক হইলে অগ্রিম কর পরিশোধ করতে হয়। মোট কত কিস্তিতে অগ্রিম কর পরিশোধ করতে হবে? মোট চারটি কিস্তিতে অগ্রিম কর পরিশোধ করতে পারেন। ভুয়া ইটিন দাখিল বা ব্যবহারের ক্ষেত্রে সর্বোচ্চ কত টাকা জরিমানার বিধান রয়েছে? ভুয়া টিন দাখিলের ব্যবহারের ক্ষেত্রে সর্বোচ্চ জরিমানার পরিমাণ হচ্ছে বিশ হাজার টাকা। কর কমিশন আপিলের আদেশের বিরুদ্ধে কোথায় আপিল করতে হবে? আপিলের ট্রাইব্যুনালের নিকট আপিল করতে হবে। করের করের উদ্দেশ্যাবলী কি কি? যা রাজস্ব আদায়, ব্যয়বহুল জীবন ব্যয় নিয়ন্ত্রণ, আয়ের পুনর্বন্টন, অর্থনৈতিক উন্নয়ন, আয়ের বৈষম্য হ্রাস, পুঁজি বিনিয়োগ। কর ফেরত বলতে কি বুঝো? করদাতা কর্তৃক কর্তৃপক্ষকে করদাতা কর্তৃক কর কর্তৃপক্ষকে আদায় করদাতা কর কর্তৃপক্ষকে করদা করদায় অপেক্ষা অতিরিক্ত অর্থ প্রদান করে তখন কর আদায় সমন্বয়ের পর যে অতিরিক্ত অর্থ থেকে যায় তাকে কর ফেরত বলে। কর আয়কর কর্তৃপক্ষ কাকে বলে? যে সকল কর্মকর্তা আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী চার ধারা কার্য সম্পাদন দ্বারা চার অনুযায়ী কার্য সম্পাদন করেন তাহাদেরকে তাহাদের সম্মিলিতকে আয়কর কর্তৃপক্ষ বলে। আয়কর কর্তৃপক্ষের কয় ভাগে বিভক্ত হয়? এক হচ্ছে প্রশাসনিক কর্তৃপক্ষ, দুই হচ্ছে বিচার বিভাগীয় কর্তৃপক্ষ। অপচয় কি? কোনো সম্পত্তি ক্রমাগত ব্যবহারের ফলে বা অন্য কোনো কারণে উহার যে মূল্য হ্রাস ঘটে হিসাব বিজ্ঞানে তাহাকে অপচয় বলে। ভাতা কাকে বলে? অফিসারের কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য নিয়োগকর্তা কর্মচারীকে যে বিশেষ সুবিধা বা নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে থাকেন তাকে ভাতা বলে। অগ্রিম কর নির্ণয়। করদাতা কর্তৃক যে পরিমাণ কর অগ্রিম পরিশোধ করতে হইবে, যেই পরিমাণ কর সর্বশেষ করবর্ষের মোট আয়ের উপর নির্মিত বা শর্ত সাপেক্ষে নির্ধারিত হয়েছে, তবে উক্ত অগ্রিম কর প্রদানের সময় উৎসে কর্তৃত কর হ্রাস করা যাইবে। যে বছরের জন্য অগ্রিম কর পরিশোধ করিতে হইবে সেই বৎসরের কর হার প্রয়োগ করিয়া অগ্রিম করের পরিমাণ নির্ণয় করতে হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। এই শর্ট কোশ্চেনগুলো আপনারা অবশ্যই নোট করবেন এবং এখান থেকে পরীক্ষা আসার মতোই কিছু প্রশ্ন আপনাদেরকে উপস্থাপন করেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।